ভালো থাকো, সুখে থাকো, থাকো আমায় ছেড়ে। যখন কেউ বলবে তোমার, পড়বে আমায় মনে। ভালোবাসার মানুষ যখন ছেড়ে চলে যায় জীবন থেকে, চাইলেও তখন তুমি পারবে না আর কাউকে ধরে রাখতে। আমার জীবনে আজ তুমি নেই, তোমার জীবনে আজ অন্য কেউ। আমার মতো মানুষ না হলে ছেড়ে চলে যাবে সেও। তোমার মিথ্যে কান্না দেখে ভেবেছিলাম তুমি আমায় ভালোবাসো। আমার এই বোকামির জন্য আজ তুমি এই হাসছো। আমার জীবন নষ্ট করে তুমি কি পেলে সুখ? এত দুঃখ সহ্য হচ্ছে না, ফেটে যাচ্ছে কষ্টে বুক। তোমার আমার ভালোবাসায় লাগবে না কোনোদিনও নজর, তোমার আমার ভালোবাসা হয়ে যাবে অমর। কষ্ট শেষ হওয়ার আশায় আমি কেঁদে যাচ্ছি দিনের পর দিন, তাও আমার ভালোবাসাটাকে তুমি করে দিচ্ছ হীন। তোমার সাথে কলে কথা হয় না আর আমার, সেই পুরনো দিনের কথাগুলো একটুও কি মনে পড়ে না তোমার? আমার মনে আজ অন্ধকার, আলো জ্বালার মতো কেউ নেই। যারা হাজার প্রতিশ্রুতি দেয় তারাই সবার আগে হারায়। তোমার সাথে পথ চলতে ইচ্ছে করে আমার, ইচ্ছে করলেও উপায় নেই, কারণ এখন তুমি অন্য কারোর। সবাইকে ছেড়ে দিয়েছি আমি শুধু তোমার জন্য, কিন্তু তোমার ভালোবাসা নকল ছিল, তাই আজ খুঁজছি সবাইকে করে তন্ন তন্ন। সময়ের সাথে সব কিছু হয়ে যাচ্ছে ধোঁয়াশা, তাই তো আজ আমি অপেক্ষায় আছি নতুন সকাল ভরা কুয়াশার। প্রেমের নৌকায় চেপে আমি মাঝ রাস্তায় খাচ্ছি হাবুডুবু, জানি না কি হবে আমার, সঙ্গে আছে প্রভু। ভালোবাসার নামে মানুষ করছে শুধু টাইম পাস। জীবনে যখন থাকবে না টাইম, তখন জীবনের পরীক্ষায় করবে না পাশ। ভাঙা মন জোড়া লাগানোর জন্য নেই কেউ পাশে, তাও আছি সবাই যদি কেউ আসে। সামলে নিয়েছি আমিও নিজেকে, চাই না আর কারো সং। যত মানুষ এসেছে লাইফে, দেখে নিয়েছি সবার আসল রং।